হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন অঝর নয়নে কান্না করছে। আল্লাহর নবী রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে নবী এসে আয়েশাকে জিজ্ঞাসা করেন, আয়েশা তুমি এমন করে করে কেন কাঁদতেছো রে আয়েশা? আয়েশা ডাক দিয়া বললেন, নবীজি আপনি যখন আমার কান্নার কথা জিজ্ঞাসা করেন আমি এই জন্য কান্না করি নবী, ওই কিয়ামতের কথা, হাসরের মাঠের কথা আমার স্মরণ পড়ে গেছে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একত্রিত থাকবে, একত্রিত হবে, আর ওই দিন কেউ কারো পরিচয় দিবে না। মা সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মাকে হারিয়ে ফেলবে, পিতা পুত্রের পরিচয় থাকবে না, স্বামী স্ত্রী পরিচয় থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি কাঁদতেছি নবী গো, আপনার কাছে কোনোদিন কোনো জিনিস চাই নাই, আপনি যখন আমার কান্নার কথা কথা আপনি জিজ্ঞাসা করেছেন নবীজি, ওই হাসরের মাঠে আপনার কাছে আমার একটা আবদার হলো, কোটি কোটি মানুষের ভিতরে আপনি বেছে বের করে আপনার ডান কাতারে দাঁড় করাবেন কিনা। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আয়েশা শোনো, তুমি আমার কাছে কোনোদিন কোনো জিনিস চাও নাই, আজকে যখন আমার কাছে একটা জিনিস আবদার করেছ, প্রশ্ন করে ফেলেছো, আয়েশা শোনো, যাও, তোমার আবদার করা মাত্র আমি কবুল করে নিলাম, ওই কোটি কোটি মানুষের ভিতর থেকে তোমাকে বেছে আমার ডান কাতারে দাঁড় করায় দিব। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেমন করে আমাকে চিনবেন ওইটা আয়েশা? কারণ স্বামীও তো স্ত্রী পরিচয় দিতে পারবে না, স্ত্রীও তো স্বামীর পরিচয় দিতে পারবে না। নবী বললেন, ও আয়েশা শোনো, এক্সাম্পল দেই, উদাহরণ দেই, তোমাকে মিসাল দিয়ে উপমা দিয়ে বোঝাই। যদি কোটি কোটি ঘোড়া থাকে, ওই ঘোড়ার ভিতরে যদি একটা ঘোড়ার কপালে সাদা দাগ বসে যায়, সেই ঘোড়াকে আমরা চিত কপাল ঘোড়া বলি। আয়েশারে ওই ঘোড়াকে বেছে বের করা যাবে কিনা? আয়েশা বললেন, নবীজি বুঝতে পেরেছি। বলে, ও আয়েশা তুমি শোনো, ওই কঠিন হাসরের মাঠে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একত্রিত থাকবে, যেই আল্লাহর গোলামগুলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, তাহাজ্জুদ গুজার ছিল, সিরাতুল মুস্তাকিম সরল সঠিক পথে পরিচালিত হয়েছে আয়েশা, সেই মানুষগুলো ওই কোটি কোটি মানুষের ভিতরের ওর মানুষগুলোর কপাল দিয়া চেহারা দিয়ে নূর চমকাবে, আর আমি রসুল বেছে বেছে ডান ডান কাতারে দাঁড় করায়া দিব। আয়েশা ডাক দিয়া বললেন, নবীজি আপনার উদাহরণ আপনার উপমা বুঝতে পেরেছি নবী। আল্লাহর নবী বলে, আমার উম্মতেরা যারা নামাজ আদায় করবে তাদের চেহারা দিয়ে নূর চমকাবে, ওই কোটি কোটি মানুষের ভিতর থেকে আমি রসুল তাদেরকে বেছে বেছে আমার ডান কাতারে দাঁড় করায়া দিব, আর নবীজির ডান কাতারে যারা দাঁড় হতে পারবে, আল্লাহর নবী বলে তারাই আল্লাহর জান্নাতি হয়ে যাবে।